ভাই এটার দাম চাওয়া ভাই 190
190 চাওয়া, বেচার দাম বলেন
চাওয়া দাম, বেচা ভাই 78 হলে দেওয়া যাবে, 178।
78, এর নিচে হবে না,
আর সম্মান করা যাবে ভাই।
সমান করা যাবে।
হ্যাঁ, এর একটা স্যুট থেকে কোনো শরীরের মধ্যে কোনো অন্য কোনো জিনিস নেই, এটা শুধু খালি খাঁচাটা আর ফ্রেমটা আর অনেক বড় হবে ভাই এই গরু।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। এই হাটটা সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। শুক্রবার আসি, একটু শাহেব আলী ভাই কয়টা গরু আছে বা কেমন দাম চাচ্ছে বা বেচা বিক্রি কেমন হচ্ছে কথা বলবো, একটু জানার চেষ্টা করব। বন্ধুরা, ভিডিওটা স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, সুন্দর একটা আপনারা ধারণা পাবেন। তো কথা না বাড়িয়ে চলুন একটু শাহেব আলী ভাইয়ের গরু কটা দেখি, একটু কথা বলি, আসেন। আসসালামু আলাইকুম শাহেব আলী ভাই, ভালো আছেন?
সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই।
কয়টা গরু আছে?
আছে 12টা আসলো, একটা বিক্রি করলাম, আবার দুটো হয়েছে আর কি।
আরো দুইটা হয়েছে।
হ্যাঁ এই দুটো দিলাম ভাই, দুটো।
দর্শক একটু গরু দুটা দেখেন, এই যে এটা ইতিমধ্যে বিক্রি করলো, এটা কে নিল, কোন ভাই, একটু কথা বলতাম।
ওই যে ওই ভাই ভিডিওর সামনে আসবে না ভাই। হ্যাঁ নিয়ে যা
আচ্ছা যাই হোক, এই গরুটা বিক্রি হয়ে গেছে শাহেব আলী ভাই। আর ওই সাইডেরটা যদি একটু বলতেন এটা কততে হলো?
ভাই। 20 20 320।
দর্শক এই যে আরেকটা, এই যে এইদিকে আরেকটা, এটাও বিক্রি হয়ে গেছে। তো দুইটা যেমনটা বলছিলেন, খুবই সুন্দর গরু, দুইটা বিক্রি হয়ে গেল। আরও একটা বেচছিলেন যেমনটা বলছিলেন শাহেব আলী ভাই। তো একটু অপেক্ষা করেন, আরও গরু আছে, আমরা দেখব। দর্শক শাহেব আলী ভাইয়ের গরু কটা আবারও দেখাবো এক এক করে। শাহেব আলী ভাই, তো মার্শাল্লাহ ইতিমধ্যে তো তিনটা বিক্রি করছেন, তো একটা আমি পাই নাই আর দুইটা দেখলাম বেচলেন।
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আচ্ছা যাই হোক, এখন কয়টি আছে?
এখনো আর 9টা আছে ভাই।
9টা আছে। আচ্ছা তাহলে দেখবো একটু। হ্যাঁ দর্শক, এই সর্বপ্রথম এইটা যদি একটু বলতেন কি জাতের এবং
দেখেন দেখেন, এটা একদম অরিজিনাল পাকিস্তানি শাইওয়াল ভাই, পাকিস্তানি শাইওয়াল, একদম ব্ল্যাক কালো যেটা বলে।
পাকিস্তানি শাহিওয়াল।
নাভি নটটা দেখেন, গরুর জাত সম্পর্কে যে আমরা কথা বলি, এই গরু 10 টাকা, এই গরু ভাই 15 টাকা। চিনতে হবে, জাত মান চিনলে অবশ্যই খামারি লাভ করতে পারবে। আর যদি জাত মান না চেনে তাহলে দেখতেইছেন তো গড় গড় করি ভাই, ওই ঘুরি ফুরি এই ক্যাশের জায়গা, যে জায়গাত পানি পড়ার ওই জায়গাতে পড়বি।
আর 10টার জায়গা 5টা পুষলে অবশ্যই আল্লাহ 10 টাকা লাভ দেবে।
সেটা তো আমারও কথা, ভালো গরু আপনারা 10টা পালন না করে 5টা পালন করেন, বছর শেষে আপনার এই 5টা দিয়েই লাভ হবে
অবশ্যই, হ্যাঁ অবশ্যই আল্লাহ দেনে আল্লাহ মালিক আল্লাহ ভাই। নিজে যত্ন করতে হবে, নিজে সময় দিতে হবে, নিজে মানে প্রশিক্ষণটা দিতে হবে, নিজের অভিজ্ঞতা থাকার দরকার আছে। আর নিজের অভিজ্ঞতা না থাকলে এই জায়গায় এসে আটকে যাবে ভাই। কারণ এখানে ব্যবসার হিসেব নিকেশ অন্য, এখানে বাপের টাকাও বেটা খায় আর বেটার টাকাও বাপ খায়, এই ব্যবসাটা আছে, এরকমও আছে।
এই ব্যবসায়। আচ্ছা যাই হোক, তো শাহেব আলী ভাই দেখেন দর্শক, তার নাভি দেখেন এবং কম্বলটা দেখেন, কানটা দেখেন।
ব্রাহ্মা ক্রস করলে চলবে ভাই।
কিন্তু ব্রাহ্মা বললেও শাহেব আলী ভাই বলতেছিল অনেকে নাকি চালাই দিতে পারে।
আপনি তো চামড়াটা টানলেন যে এত লুজ কত, এরকম একটা বাচ্চা এত লুজ হয় না ভাই। কেবল দুইটা কেবল
কেবল দুই দাঁত, একেবারে যদি একটু দেখাই এই দিক থেকে, খুবই মার্শাল্লাহ বিশাল সাইজের গরু। আচ্ছা কেমন কি চাচ্ছিলেন?
ভাই। এটা দাম চাওয়া ভাই 190
190 চাওয়া, বেচার দাম বলেন।
চাওয়া দাম, বেচা ভাই 78 হলে দেওয়া যাবে, 178।
78, এর নিচে হবে না,
আর সম্মান করা যাবে ভাই, হ্যাঁ সম্মান করা যাবে, হ্যাঁ 2-1 হাজার টাকা সম্মান করা যাবে, এরকম হলে দেওয়া যাবে এটা।
সমান করা যাবে, সম্মান। আচ্ছা ঠিক আছে দর্শক দেখেন খুবই সুন্দর গরু, ভুঁড়ির চামড়া দেখাইলাম আপনাদেরকে,
হ্যাঁ পার্সেলটা টোটাল হাটের গরুর সাথে কোয়ালিটি ম্যাচিং করবেন, এবং স্যুট এবং নাভি নথ একদম ব্ল্যাক কালো যে গরুগুলো চায় যে ভাই আমরা ব্ল্যাক কালো একটা ভালো বড় শুটেন গরু বানাবো, এই গরুটা আল্লাহ যদি এক মানুষ করে 9 মাস সময় আছে, কিনিয়া রেস্ট দিবে 1 মাস, বেচার আগে 1 মাস 2 মাস, আর 7 মাস সময়টা এর পরিপূর্ণ সুস্থ সবলের মধ্যে মাংস লাগার জায়গা আছে।
নাভিটা দেখেন,
মানে 1 মাস আগে বিক্রি করবে, আর এখান থেকে যাওয়ার পরে খাদ্য ধরতে 1 মাস, তাহলে 2 মাস বাদ, তাহলে 7 মাস, 3.5 3.5 ডাবল সময় হচ্ছে, তো পরিপূর্ণ ঠিক হবে।
জায়গা আছে না। আচ্ছা ঠিক আছে, তারপরেরটা দেখবো। দর্শক দেখেন পাকড়া গির, খুবই সুন্দর, এদিকে আসেন।
একদম পাখড়া যেটা বলে ভাই, রাখি পাখড়া যাকে বলে, এই যে একদম গির, বাইরের দেশের ভাই এগুলা, বাইরের দেশের এগুলো।
হ্যাঁ একেবারে পাকড়া, রাখি পাকড়া না, বাইরের দেশের।
এই যে দেখছেন গলা কম্বল সেই একদম যেটা লাগে সেটাই আছে ভাই। এই না,
একটু ওই যে কম্বলটা ধরেন
হ্যাঁ এটা তো আমি কি ধরবো, আমার গরু জাত ছাড়া আমি বিক্রি করার নিয়ম নেই ভাই, ছোট হোক বড় হোক পার্সেন্টেজ নিয়েই কাজ করি আমরা
না, ভালো জিনিস বেচতে হবে। যাই হোক, এটা কেমন চাচ্ছিলেন?
ভাই। এটা দাম সব 75, কোনো দর্শক ভাই যদি নেয় একটা ছোট করে যে রেটটা দেবো 1,57,000 টাকা।
1,57,000।
57,000
দেড় করা যায় না,
দেড় দিলে হয় না কিছু, 5,000 4,000 বাড়াইলে কিছু আসে।
কিছু আসে না। আচ্ছা যাই হোক, তারপরও যদি একটু,
কোনো ভাই দর্শক পছন্দ করে কথা বলে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, এই দিক থেকে যদি একটু দেখাই, এই দিক থেকে একটু দেখাবো আমরা,
একবারে টোটাল গরুটাই দেখাইতে হবে। এর একটা স্যুট থেকে কোনো শরীরের মধ্যে কোনো অন্য কোনো জিনিস নেই, এটা শুধু খালি খাঁচাটা আর ফ্রেমটা আর অনেক বড় হবে ভাই এই গরু, ওটা অনেক বড় মানের গরু।
একটু সরাই দেই আর একটু। এখনো কি দাঁতছে ভাই?
হ্যাঁ না, এটা দাঁত ফাঁক হয়েছে,
ওইটা ওই প্রথম যেটা দেখালাম ব্ল্যাক কালারটা ফাঁক হয়েছে, এখনো একটাও দাঁতে নাই।
এটা দাঁত ফাঁক হয়েছে। না, ওইটা দুই দাঁত, এটা দাঁত ফাঁক হয়েছে।
ওইটা দুই দাঁত, আর এটা দাঁত ফাঁক হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এটা দাঁত হয়েছে। এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত না? দর্শক এই দিক থেকে যদি দেখাই একটু, খুবই সুন্দর। এটা যদি একটু বলতেন কি জাতের? শাহিওয়াল কি?
একটা ব্ল্যাক কালো সাইওয়াল,
কালো শাহিওয়াল না?
এটাও ব্ল্যাক কালো। ওই পেখোনা দেখা
দর্শক
ভাই, দাঁত দেখাচ্ছে, এইটা নেন, এটার মাংস লাগার অনেক জায়গা আছে।
দেখেন খুবই সুন্দর গরু। আসলে সাহেব আলী ভাইয়ের এখানে কাস্টমার আছে, একটু কথা বলতেছিল সাহেব আলী ভাই,
খালি নাভিকে দেখেন, নাভি আর সুট আর গালার ঝুল দিলে দেখেন, কোনো পেক দিয়ে
একটু কথা বলতেছিল দর্শক, ওইদিকে কাস্টমার এসেছে, ওই জন্য আসলে সাহেব আলী ভাই কথা বলতেছিল, কাস্টমারের সঙ্গে কথা বলুক, তারপরে আমরা জানবো আসলে কত চাচ্ছিল দাম। খুবই সুন্দর গরু। আসলে সাহেব আলী ভাই কালারফুল গরু এবং একেবারে খুব মানসম্মত গরু বেচে, সেজন্য একটু আসলে সাহেব আলী ভাইয়ের গরুর দাম 2-4 হাজার বেশি হলেও আসলে আপনারা লাভবান হতে পারবেন। আমি আবারও বলবো যে আপনারা জাত, ভালো জাত চেনেন আগে, তারপরে আপনারা খামারে আসেন, না হলে আপনি ব্যবসায় ক্ষতিগ্রস্ত হবেন ভাই। কারণ আপনাকে জাত চিনতে হবে। আপনি 5,000 10,000 বেশি দিয়ে একটা ভালো মানের গরু কিনবেন, তো আপনি বছর শেষে ওটাতে 50,000 টাকা বেশি বেচতে পারবেন। আর আপনি 10,000 5,000 টাকার জন্য আপনি একটা খারাপ গরু কিনে নিয়ে যাবেন, ওটাতে 50,000 কম বেচতে পারবেন। তো এইদিকে কথাবার্তা চলতেছিল, তো একটু কথা বলবো সাহেব আলী ভাইয়ের সঙ্গে। ওইদিকে দাম দর চলতেছিল
আমার একটা লাভ না হলে লাল লালটা লালটা এই ডালাটা
দর্শক। তারপরেরটা যদি একটু আপনাদেরকে দেখাই, এর পরেরটা দেখাবো যদি। ওটা মাথাটা ঢুকাই দিছে, খুব ভালো মানের, এটাও খুব সুন্দর গরু, দেখেন আপনারা, দেখেন খুবই সুন্দর।
এটা জোড়ায়, এক জোড়ায় গরু ভাই, এক বাড়িরই গরু দুটো। দেখেন এক সুত কম বেশি নেই, এক সুত কম বেশি নেই ভাই।
সাহেব আলী ভাই ব্ল্যাক কালারটা কেমন চাচ্ছিলেন?
চাওয়া ভাই 75, এটা
75।
চাওয়া
কেমন বলে?
58 60 পেশি, 65 হলে দিয়ে দেবো, 65 হলে দিয়ে দেবো।
65 হলে,
হ্যাঁ 65 হলে এটা দিয়ে দেবো।
65 হলে হবে। হ্যাঁ
হ্যাঁ তাহলে 1 2 3।
আচ্ছা, তারপরেরটা দেখবো আমি।
গরু আমার এটা দেখে পারছ না, টোটাল নাভিটাও দেখেনি, খালি উপরটা দেখা যায়,
দর্শক দেখেন নাভিটা গরুটার।
কোনো 19-20 নাই।
দর্শক একটু সঙ্গে থাকেন, আপনাদেরকে যদি দেখাই।
ভাই এই সুচটা দেখছেন, এক রতি কম বেশি নেই। ওর কেহা নাই, খালি ফ্রেম খান নিয়ে যাও, ওই গরুর সাথে টালি করবে, এই গরু যে গরু কিনছেন ওর সাথে টালি করবে। গরু দুটো দেশি ভাই, কি কারণে এটা আমি বুঝবো, পরে কথা হইবে। যেহেতু ভাইয়ের নাম্বার আছে, গরু দুটো কি খালি খাসা দুটো রং দুটো জোড়ায় জোড়ায় 280 চাওয়া দাম, 270 হলে দিয়ে দেবো।
এ দুটা কি জোড়াতে দিবেন সাহেব আলী ভাই? 270 30 করে না?
হ্যাঁ 35 করি গড়ান। হ্যাঁ আরো কথা বলে নিতে পারে ভাই, একটু সুযোগ সুবিধা আছে, কথা বলে নিবে।
সুযোগ আছে একটু কি? তারপর একটা দেখবো আসেন। দর্শক আবারও যদি দেখাই,
দেখো কোনো শরীরে খালি গা শুকানি এইটাই দোষ। আর এই সুচগুলো, এই যে সুচগুলো আর এই মাথা, এলে তো ভাই এলো 9 মাস সময় আছে, 1 মাস খিলাইতে ধরবে, 1 মাস আগে বেচাইবে, আর 7 মাস আছে খিলাইবে খালি, এইটাই ভরপুর খাওয়া।
ভরপুর খাওয়াবে।
এই দুটো হলো 270। দাম ভাই, এটা 45 চাওয়া চাওয়া, এটা 35, এটা এক 35, 6টা গেল।
45 35।
আর এই যে ওইদিকে আছে 3 পিস,
দর্শক দেখেন খুবই সুন্দর কানটা দেখেন, 35 না?
এটা 35 হলে দেবো, যাও দরকার নাই।
এটাও 35 হলে দিবে।
হ্যাঁ এটা 35।
আচ্ছা এই যেটা আসেন, আর কয়টা আছে দেখবো। এইদিকে তিনটা আছে না সাহেব আলী ভাই?
পার্সেন্টের সাইওয়াল, একদম হাই পার্সেন্টের সাইওয়াল।
একেবারে হাই পার্সেন্টের না?
জাতমান ছাড়া আমরা গরু বেচার নিয়ে নাই ভাই।
দর্শক দেখেন খুবই ভালো।
সপ্তাহে 20টা বেচামো, আর 10 দিন ধরে 20টা বেচামো, ভালো দেবো। 20,000 করে লাভ হলে 20 দুগুণে 40,000।
এটা কত চাচ্ছিলেন ভাই?
ওটা আমার নয় ভাই, এটা চাওয়া ভাই 45 চাওয়া।
45 চাচ্ছেন। কত হলে?
এটা ভাই 30 31 দাম পাইছি, 35 হলে দেবো।
35 হলে দিবেন।
এটা 35, সেটাও 35, 35 35 70, আর ওইটা হলো 25, তাহলে 95, 395।
আচ্ছা এটাও 35। দর্শক একটু এটা দেখাই দেবো,
এই তিনটে চাওয়া হলো 3 লাখ 5 10।
এই তিনটা। দর্শক দেখেন এটাও যেমনটা বলছিল খুবই সুন্দর।
বডি জায়গা আছে মাংস লাগার ভাই, মাংস লাগার জায়গা আছে।
সাহেব আলী ভাই খুব কিছু বলে দেন তো।
হ্যাঁ ভাই, তিনটে 95 কোনো ভাই যদি নেয়, আর যদি একবারে বাটা 3,90,000 এই তিনটে,
95, 3,90,000, 30 করে।
190 অ্যাভারেজ এই তিনটে। কোনো ভাই চাইলে এই তিনটে নিতে পারে।
একটু ফোন নাম্বারটা বলেন তো ভাই।
017 30 82 41 08 এই নাম্বারে যোগাযোগ করলে গরু নেক নেক ভালো না ভালো মন্দ কথা হবে অবশ্যই।
017। ঠিক আছে, ধন্যবাদ সাহেব আলী ভাইকে। দর্শক, আপনাদেরকে সাহেব আলী ভাইয়ের গরু কটা দেখালাম, যদি ভালো লাগে আপনার যোগাযোগ করবেন, তার থেকে গরু সংগ্রহ করবেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমাকে যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খোদা হাফেজ।